কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়। সেদিন ছিল একুশে ফেব্রুয়ারি। স্কুল থেকে ফিরছি, মনে পড়ে গেল, ও আজ তো সেই মাতৃভাষা দিবস। দাঁড়িয়ে পড়লাম। হঠাৎ একজন বলল, স্যার আসুন, মঞ্চে আসুন। আমি মঞ্চে উঠলাম। হ্যাঁ, অনেক কথা বললাম। যেই মঞ্চ থেকে নেমেছি, অমনি একটি মেয়ে ছুটে এসে বলল, দাদাই, বাঙালির মাতৃভাষা বাংলা, তামিলদের মাতৃভাষা তামিল, মারাঠিদের মারাঠি, কিন্তু আমরা তো ভারতবাসী, আমাদের মানে ভারতবর্ষের মাতৃভাষা কি ছিল? আচ্ছা দাদাই, পৃথিবীর মাতৃভাষা কি ছিল? এইসব প্রশ্নের মুখোমুখি হতে হবে কোনোদিন ভাবিনি। একালের কোনো শিক্ষার্থীর মনে এই প্রশ্নের উদয় হয়েছে ভেবে বিস্মিত, পুলকিত, চমকিতও বটে। আবার এইসব প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারবো কি? শঙ্কিত। আচ্ছা, আপনারা কেউ এরকম প্রশ্নের সম্মুখীন হয়েছেন? ভাবলাম এটা নাতনির ক্ষণিকের কৌতূহল, হালকা চেলে বললাম, আরে ভারতবাসীর মাতৃভাষা ও বৈদিক ভাষা। সঙ্গে সঙ্গে প্রতি প্রশ্ন, বৈদিক ভাষা এই নামে কোনো ভাষা আছে নাকি? আর শোন, যে ভাষায় বেদ লেখা হয়েছে সেই ভাষাটা বৈদিক ভাষা। চটপট নাতনির মন্তব্য, কই গুগলে তো এই ভাষা পাচ্ছি না। বললাম, তোমাদের প্রজন্মের কাছে ওই গুগলই হলো গুরু। তুমি কি গুগলের পুরো নাম জানো? নাতনি চমকে গিয়ে বলল, ও দাদাই, গুগলের আবার পুরো নাম হয় নাকি? দেখ, তাহলে দাদাই পুরনো হলেও গুগল ঘাটে না, কিন্তু তুই গুগল ঘাটিস, এই জেনারেশন, তুই গুগলের পুরো নাম জানিস না। নাতনির দাবি, ও দাদাই বলো না, বলো না গুগলের পুরো নাম কি? না দাঁড়া বলছি, গুগলের পুরো নাম হলো কি জানিস? Global Organization of Oriented Group Language of Art.
নাতনি চমকে উঠে বলে, এতদিন তো গুগলকেই সব জানতে ভাবতাম, নিজেকেও বেশ গুগল সার্চ করে পড়াশোনা করি বলে এটাকে কেউ কেটে ভাবছিল দাদাই, তুমি সব দুর্মুষ করে দিলে। আমি বললাম, শোন, তুই প্রশ্ন করতে যাচ্ছিস আমি বুঝতে পেরেছি, ওই বৈদিক ভাষা তো আবার ওটাই বলবি তো, বলি শোন, বেদের ভাষাটা ছিল একটু রহস্যময় ভাষা, একটু বোঝা যেত না বলে ওটাকে বলা হতো সন্ধ্যা ভাষা। দন্তস্ব দন্তের নয় দিয়ে জফলা আকার। তার মানে বলি, নারকেল ওর ভিতরে জল থাকে জানিস, বেশ কসরত করে নারকেলটা তোকে কাটতে হবে। ঠিক বেদের ভাষাটাও তাই, তোকে একটু কষ্ট করে ওই শাঁসটা ছাড়িয়ে নিয়ে ওই ভাষাটা বুঝতে হবে, তখন তোর ওই ভাষাটা সন্ধ্যা ভাষা মনে হবে না, মানে রহস্যময় ভাষা মনে হবে না। ডিজিটাল যুগের নাতনি এবার গুগল ছেড়ে গুগলি ছুড়ল। দাদাই, তুমি কিন্তু এড়িয়ে যাচ্ছ, বেদের ভাষা সম্বন্ধে কিন্তু বলতেই হবে তোমাকে। কিন্তু তার আগে বলো, বেদ কেবল শুনে শুনেই শিখতে হতো কিনা, এটা কি ঠিক? তাই নাকি বেদের অপর নাম শ্রুতি? বেদের কি কোনো লিখিত রূপ ছিল না? এইভাবে কথা বলতে বলতে বাড়ির দরজায়। কিন্তু নব্য প্রযুক্তি যুগের নাতনি নাচর বান্দা, সে তার কৌতূহলের ভাণ্ড নিয়ে আমার সঙ্গে সারা দুপুর কাটিয়ে দিল। মগজে মননে তার অযুত প্রশ্নমালা। তার প্রথম প্রশ্ন, দাদাই বেদ কি লিখিত ছিল? এখন যেমন বই পড়ছি, এই যে আমার বইটা, বেদ কি এরকম লিখিত ছিল? গম্ভীরভাবে উত্তর দিলাম, হ্যাঁ, বেদ লিখিত ছিল। এবং তোমার ওই ইংরেজি, ইতিহাস, গণিতের বইয়ের মতোই বেদ পড়া বা অধ্যয়ন করা হতো। একথা বেদেই বলা আছে, লিখিত রূপে না থাকলে তা পড়া বা অধ্যয়নের কথা বলা হতো না। শুধু তাই নয়, একটা সাধারণ ভেবে ভেবে দেখতো দিদিভাই, বৈদিক সভ্যতা, হরপ্পা, সিন্ধু সভ্যতা, এগুলো জানিস তো? এগুলো সব বিশাল সভ্যতা, সব দিকে বিকশিত ছিল।
খুব স্বাভাবিক ব্যাপারটা, বুঝলি? আচ্ছা, বুঝেছিস। তাহলে লিপিবিদ্যা যদি না থাকতো তাহলে বলতো দিদি ভাই, এই বিপুল বেদ, অত শাস্ত্র পুরাণ আসলো কি করে? তাহলে এগুলো সংরক্ষণ হয়েছে, সংরক্ষণ হয়েছে মানে লিপি ছিল, ওগুলো লিখিত ছিল। লিখিত না হলে সুবিশাল বৈদিক রচনা সম্ভার মুখস্থ করে সংরক্ষণ করা কি সম্ভব? তোমার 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 সাধারণ বুদ্ধি কি বলে? কতিপয় ইউরোপীয়, শুনে নাও, কতিপয় ইউরোপীয় বেদ না জানা কয়েকজন পণ্ডিতের গাঁজাখুরি গল্প শুনে আমাদের সাধারণ বুদ্ধির লোপ ঘটেছিল। মনে রাখবে, কমন সেন্স, এটা হারিয়ে ফেলেছিলাম, মনে রাখবে, common sense is the most uncommon sense. বেদ লিখিত ছিল, বিনষ্ট হয়নি। আর্যগণ বাইরে থেকে আসেনি, ওরা ভারতের অধিবাসী। আধুনিক পণ্ডিতরা কিন্তু তাই বলছে। আর্য, এই যে আর্য আর্য আমরা বলি না, এই আর্য নাউন না রে জানিস, বিশেষ্য পদ নয়, ওটা বিশেষণ। ইংরেজিতে কি বলে জানিস? আর্য সে যে হচ্ছে মহান, ইংরেজিতে বলে নোবল। এই নোবল শব্দের ভালো বাংলা হলো আর্য। তুমি বলছো বেদ লিখিত, তাহলে বেদের নাম শ্রুতি হলো কেন? তুমি কি বেদের নাম শ্রুতি নয় এটা স্বীকার করছো না? কেন করবো না? বেদের নাম শ্রুতি, একদম যুক্তিনিষ্ঠ কথা। কেন জানিস? সেটা তাহলে তোকে শুনি। আচ্ছা বলতো, তুই গান শিখতে যাস? হ্যাঁ। গান কিভাবে শিখিস বলতো? স্যার শুনিয়ে শুনিয়ে কান দিয়ে তোকে শেখাই তো? হ্যাঁ। কেন বলতো? গানটা তোকে গেয়ে হারমোনিয়াম সঙ্গে তাল, লয়, তান, ছন্দ, মাত্রা, উচ্চারণ এভাবে শেখায় না? শোন, বেদ পাঠ সেখানে স্বরক্ষেপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বেদের স্তোত্র, সামবেদে বলে না সামগান, আসলে গান সঙ্গীত, তার ছন্দ আছে। সেই জন্য ওই গানের মাস্টারমশাইয়ের কাছে যেমন শিখিস, প্র্যাকটিস করিস, কান দিয়ে শুনে শুনে বেদটাও সঠিকভাবে জানতে গেলে সঠিক ছন্দে পণ্ডিতের কাছে গিয়ে শিখতে হতো। ওই শুনে শুনে শিখতে হতো বলে তাকে বলেছে শ্রুতি। তার মানে এই নয় তার লিখিত রূপ ছিল না।
ও, এইবার বুঝেছি। তার মানে বেদ ও গান। ইয়েস, বেদ গান। বেদ গান মানেই তার শ্রুতি সাপেক্ষ। তাহলে বেদের অপর নাম শ্রুতি কেন হলো? দিদি ভাই খুব চওড়া হাসি দিচ্ছ, তাহলে বুঝেছ? হ্যাঁ, বেদে অনেক কিছু পরে এসছে, অনেক কিছু পরে প্রক্ষিপ্ত হয়েছে। দাদাই, তুমি যা বললে এভাবে তো ভাবিনি কোনোদিন। দিদি ভাই, সাবিত্রী সত্যবানের কাহিনী শুনেছিস? মৃত স্বামীর জীবন ফিরিয়ে দেবার জন্য যমের কাছে এত সুন্দরভাবে সাবিত্রী আবেদন করেছিল। যমরাজ কি বলেছিলেন জানিস সাবিত্রীকে? অনিন্দিতে তুমি নিবৃত হও, তোমার বাক্যের উদাত্ত ধ্বনি, অকারাদি স্বরবর্ণ, ককারাদি ব্যঞ্জন বর্ণের বিশুদ্ধ উচ্চারণ এবং সুন্দর যুক্তি শুনিয়া আমি সন্তুষ্ট হইয়াছি। একথা যমরাজ বলেছিলেন সাবিত্রীকে। দিদি ভাই, বেদ যদি লিখিত না হতো তাহলে যম সাবিত্রী সত্যবানের এই কাহিনী অলিখিত নাকি? ঠিক, তুমি ঠিক বলেছ দাদা ভাই। আবার শোন, একবার অগ্নি অগ্নি কপোত সেজে শিবি রাজাকে বলছেন, আমি ব্রহ্মচারী, বেদ পাঠে আমার শরীর কৃশ হইয়াছে। বিশেষত আমি বেদ ব্যাখ্যাতা, বিশেষ রূপে দ্বন্দ্ব জানি এবং অক্ষরে অক্ষরে বেদ অধ্যয়ন করিয়াছি। দিদিভাই, কি বুঝলি? তাহলে বেদ কেবল শ্রুতি নয়, লিখিত পুস্তক। তা নাহলে উনি বলতেন না যে আমি অক্ষরে অক্ষরে বেদ অধ্যয়ন করিয়াছি। হ্যাঁ দাদাই, আমি বিশ্বাস করি বেদ লিখিত ছিল। খুব ভালোই হলো দিদিভাই। তাহলে তুই আর প্রশ্ন করবি না তো বেদ কোন ভাষায় লিখিত হয়, কিংবা ভারতবর্ষের মাতৃভাষা কি? হ্যাঁ, ওটা তো করবই। ভারতবর্ষের মাতৃভাষা কি? আমরা তো একটা দেশ, ভারত বলে একটা জাতি আছে। শোন, ভারত ছোট দেশ নয়, অনেক বড়। তাই মাতৃভাষাটি হয় না, বরং বল ভারতবর্ষের আদি ভাষা কি, অর্থাৎ বেদ কি ভাষায় রচিত হয়েছিল।
হ্যাঁ তাই বলো, বলবো তাহলে। বেদ রচিত হয়েছিল বৈদিক ছান্দসী ভাষায়। ভারতীয় ঐতিহ্যে ব্রহ্মা হলেন সর্ববিদ্যার জনক। এমনকি ব্রহ্মাই লিপিবিদ্যার জনক। ব্রহ্মাসৃষ্ট যে লিপি তাকেই, হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস, ব্রাহ্মী লিপি। ব্রহ্মাসৃষ্ট লিপিকেই বলে ব্রাহ্মী লিপি। এই লিপি থেকেই ভারতবর্ষের সব লিপির জন্ম। বৈদিক ভাষা তখন প্রচল ছিল। গবেষকগণ মনে করেন যে খ্রিস্টের জন্মের কমপক্ষে চার হাজার বছর পূর্বে, কেউ কেউ বলেন দুই আড়াই তিন বছর, তিন হাজার বছর আগে এই ভাষার জন্ম। ইউরোপের প্রাচীনতম ভাষা গ্রিক, তারও জন্মের এক হাজার বছর আগে এই ব্রাহ্মী লিপি। ল্যাটিন ভাষা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের, কেল্টিক ভাষা খ্রিস্টপূর্ব পঞ্চম শতক, টিউটনিক, বুঝিস বুঝিস না, জার্মান, টিউটনিক বা জার্মান ভাষা, স্লাভ ভাষা তো খ্রিস্ট জন্মের পরে। খ্রিস্টপূর্ব দশম শতকের ভাষা হলো জেন বা পারস্য ভাষা, পার্সি ভাষাকে বলে। বেদ পরবর্তীকালে ভাষার সংস্কার অনেক কিছু হয়েছে। ওই বৈদিক ছান্দসী ভাষার সংস্কার করে যে ভাষা পেলাম, ঠিক ঠিক বলেছিস, ওটাই হলো সংস্কৃত ভাষা। সংস্কৃত মানে নবীকৃত। বেদের ভাষা সংস্কার হয়ে যে ভাষাটি পেলাম তারই নাম সংস্কৃত। অর্থাৎ সংস্কার হয়েছে যে ভাষা সেটি সংস্কৃত, এবং সেটা যীশুখ্রিস্টের জন্মের কয়েক হাজার বছর পূর্বে, যখন গ্রিক, ল্যাটিন, হিব্রু প্রভৃতি ভাষার জন্মই হয়নি। তাই সংস্কৃত ভাষাকে পৃথিবীর মাতৃভাষা বা আদিভাষা বলা যেতে পারে। ও দারুণ প্রশ্ন করছিস তো। পৃথিবী কি এই আদিভাষা সংস্কৃত এটা মান্য করে? আরে স্বীকার করুক না করুক, সত্য সত্যই। স্বামী বিবেকানন্দকে পাশ্চাত্য দেশ স্বীকার না করে পারেনি। ভারতীয় সভ্যতা এবং ভারতবর্ষ, ওই যে কৃষ্ণ নাগরিক কথিত একটা কথা না, সকল দেশের রানী, হ্যাঁ ঠিক, দ্বিজেন্দ্রলাল রায় বলেছেন। তো বিশ্বের কাছে তো প্রমাণ করেছেন বিবেকানন্দ এটা। The oldest literary document of the Indo European languages, কে বলেছেন জানিস? ঋগ্বেদকে বলেছেন ম্যাকডোয়েল, ম্যাকডোনেল বলেছেন ঋগ্বেদের ভাষাকে the oldest literary document of the Indo European languages. বাধ্য হয়েছে। আর ওই আমেরিকা, তোরা কথায় কথাই বলিস, আমেরিকা যুক্তরাষ্ট্রের বিখ্যাত চিন্তাবিদ will Durant, একটা মন্তব্য শুনি, তাহলে বুঝতে পারবি।
India is the motherland of our race and Sanskrit is the mother of European languages. She was the mother of our philosophy, mother through the Arabs, much of our mathematics, mother through Buddha of the ideas embodied in Christianity, mother through the village communities of self-government and democracy. Mother India is in many ways the mother of all. এবার দিদি ভাই আমার প্রশ্নগুলো উত্তর দে তো, শুধু হ্যাঁ বা না বলবি। আচ্ছা, বেদের লিখিত রূপ ছিল কি? হ্যাঁ। আমাদের বা পৃথিবীর মাতৃভাষা বা আদি ভাষা বা বৈদিক ভাষা সংস্কৃত রূপ আর্যগণের কি ভারতবর্ষের? হ্যাঁ। আর তোমার তিনটে প্রশ্নের একটাই উত্তর হ্যাঁ, এটাই তো বলতে চাইছিস? হ্যাঁ। হঠাৎ দিদি ভাই ইউরেকা ইউরেকা ইউরেকা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে আমার কাছে একটি রেড লেটার দিয়ে হয়ে গেল। আমার ওই নাতনি কিশোরী, ওই কিশোরীর সহজ সরল উচ্ছ্বাসের জল তরঙ্গ আমার অন্তরে স্থিত কৈশোরের সপ্ত সিন্ধুতে হিল্লোল তুলে দিয়ে গেল। আমি ওর সঙ্গে গলা মিলিয়ে বলছি, ইউরেকা ইউরেকা ইউরেকা।